La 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 la.
Good morning ma'am. আমাকে তো বাড়িতেও টাকা পাঠাতে হবে, আর তাছাড়া আজ ব্যাংকও তো বন্ধ। দেখি ম্যাডামকে বলে ওনার কাছে থেকে কিছু হেল্প পাওয়া যায় কিনা। ম্যাডাম একটু দাঁড়ান, আপনি কি আমাকে একটু হেল্প করতে পারবেন?
আচ্ছা বলো, কি হেল্প লাগবে তোমার?
ম্যাডাম আজকে ব্যাংক বন্ধ, আর কালকে রবিবার, কালকেও ব্যাংক বন্ধ থাকবে। তাই বলছিলাম আমার মা খুব অসুস্থ, কালকে অপারেশন হবে। বলছিলাম যে আমি এখানে কাজ করে কিছু টাকা জোগাড় করেছিলাম, এই টাকাগুলো যদি আপনি আমার বাবার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতেন তাহলে খুব ভালো হতো।
আরে আমি কি করে তোমার বাবার অ্যাকাউন্টে টাকা পাঠাবো?
ওই যে আজকাল গুগল পে ফোনপেতে টাকা পাঠায় না, ওইভাবে পাঠিয়ে দিলেই হবে। আমি আপনাকে ক্যাশ দিয়ে দিতাম, আপনি আমার বাবার অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিতেন।
ও আচ্ছা, ওকে বলে অনলাইন ট্রানজ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন ট্রানজ্যাকশান, এটাই বলছিলাম। এই নিন, এখানে 50,000 টাকা আছে, আপনি আমার বাবার অ্যাকাউন্টে মেরে দিবেন। মনে করে টাকাটা পাঠিয়ে দিবেন ম্যাডাম, কাল মায়ের অপারেশন, না হলে মাকে বাঁচানো যাবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক টাকাটা পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, thank you. মনে করে টাকাটা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এখন আমি 50,000 টাকা কোথা থেকে আনবো? কাল মায়ের অপারেশন, এখন আমি কোথা থেকে ম্যানেজ করবো এতগুলো টাকা? ম্যাডামকে আমি টাকাগুলো দেওয়ার জন্য বলেছিলাম, আর সেই ম্যাডাম এখন টাকাগুলো নিয়ে সে কথা এখন অস্বীকার করছে। এখন আমি বাবাকে কি বলে বোঝাবো? এখন আমি কোথায় পাবো এতগুলো টাকা? বাবা তো ফোন করছে, এখন আমি কি বলে বোঝাবো? এখন আমি তাকে কি বলে বোঝাবো যে আমি কেন টাকা পাঠাতে পারিনি? হে ভগবান, আমি এখন কি করব? আমি এখন কোথায় যাব?
হ্যালো বাবা, বলুন।
বাবা, তুই তো এখনো টাকাটা পাঠালি না।
আমি টাকা একটা মেম সাহেবকে দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে তোমার অ্যাকাউন্টে পৌঁছে যাবে।
বাবা, তুই কাঁদছিস কেন?
না না বাবা, আমি কাঁদছি না, আমার কিছু হয়নি। এক বছর থেকে বাইরে কাজ করছি, অনেক দিন হয়ে গেল মাকে দেখিনি, তাই একটু মন খারাপ করছে।
আচ্ছা বাবা, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি।
টাকাটা একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিস,
আর কিছুক্ষণের মধ্যে তোমার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে,
না হলে তোর মায়ের অপারেশনটা করাতে পারবো না।
এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না।
আমি তাহলে রাখছি।
হ্যাঁ বাবা, ঠিক আছে। এখন আমি 50,000 টাকা কোথায় পাবো? কে দিবে এতগুলো টাকা আমায় এখন? এখন আমার কাছে একটাই উপায়, আমি তো এখানে অনেক দিন ধরে কাজ করছি, আমি স্যারের সাথে কিছু টাকা ধার চাইবো, হয়তো উনি দিতে পারেন, কারণ উনি খুব ভালো মনের মানুষ। উনাকে যদি আমি ভালো করে বুঝিয়ে বলতে পারি তাহলে হয়তো উনি আমাকে টাকাটা দিতে পারেন।
একে আগে তো কখনো এরকমভাবে কাঁদতে দেখিনি, কিন্তু আজও এরকমভাবে কান্না করছে কেন? কিছুই তো বুঝতে পারছি না। ওর বাড়িতে কি কিছু হয়েছে? কিছুদিন আগে তো বলছিল ওর মায়ের নাকি শরীর খারাপ। মেহফুজ, কি হয়েছে তোমার? তুমি এত কান্না করছো কেন?
স্যার কি আর বলবো, 2-3 মাস থেকে আমার মা খুব অসুস্থ। কালকে আমার বাবা হসপিটালে মাকে ভর্তি করিয়েছে। ডাক্তারবাবু বলেছে খুব তাড়াতাড়ি মায়ের অপারেশন করতে হবে, না হলে মাকে বাঁচানো যাবে না। আমি এখানে কাজ করে প্রতি মাসে কিছু কিছু টাকা জমিয়ে 50,000 টাকা জোগাড় করেছিলাম। ওই 50,000 টাকা নিয়ে আজ আমি ব্যাংকে গিয়েছিলাম বাবাকে পাঠানোর জন্য, কিন্তু খুব তাড়াতাড়ি ব্যাংক বন্ধ করে দিয়েছে, তাই আমি টাকাটা পাঠাতে পারিনি। আর কাল রবিবার, এমনিতেই ব্যাংক বন্ধ থাকবে, তাই আমি এখানে একটা ম্যাডামকে টাকাগুলো দিয়েছিলাম অনলাইনে বাবাকে দেওয়ার জন্য। এখন আমি কি করব স্যার? অতগুলো টাকা আমায় এখন কে দিবে? আর আমি যদি টাকাগুলো না পাঠাতে পারি তাহলে মাকে মনে হয় আর বাঁচানো যাবে না। এখন আমার ওই টাকাগুলো খুব প্রয়োজন মায়ের অপারেশনের জন্য। কি করে জোগাড় করবো এতগুলো টাকা স্যার? হাতেও তো বেশি সময় নেই। আপনি বিশ্বাস করুন স্যার, আমি সকালে ম্যাডামকে টাকাগুলো দিয়েছিলাম। কিছুক্ষণ আগে বাবা ফোন করেছিল, ফোন করে বলছে, মেহফুজ টাকাগুলো এখনো কেন পাঠাওনি? আমি বাবাকে বললাম আমি টাকাগুলো পাঠিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে তার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তারপর আমি ম্যামের কাছে গিয়েছিলাম, ম্যামকে গিয়ে বললাম, ম্যাডাম, বাড়ি থেকে ফোন করেছিল, বলছে নাকি অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। একটু তাড়াতাড়ি টাকাটা ঢুকিয়ে দিন না, না হলে আমার মায়ের ট্রিটমেন্ট শুরু হবে না।
কী সব আলতু ফালতু বকছো তুমি? তোমার ব্রেন ঠিক আছে? তুমি আমাকে কখন টাকা দিলে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? নাকি নেশা করে এখানে এসেছো?
না না ম্যাডাম, আমি আপনাকে সকালে 50,000 টাকা দিলাম না, আমার বাবার অ্যাকাউন্টে টাকাটা দেওয়ার জন্য বলেছিলাম, আর আপনি বলেছিলেন টাকাটা পাঠিয়ে দিব, তুমি কোনো চিন্তা করো না। মনে করুন ম্যাডাম, আমি আপনাকে সকালে 50,000 টাকা দিয়েছিলাম।
এইসব আলতু ফালতু কথা না অন্য জায়গায় গিয়ে বল, না হলে পুলিশ ডেকে এমন কেসে ফাঁসিয়ে দেবো না সারা জীবনেও ছাড়া পাবি না। শালা সিকিউরিটির কাজ করে, আবার বলছে নাকি আমাকে 50,000 টাকা দিয়েছে। এখান থেকে বেরিয়ে যা, আর একটা যদি বেশি কথা বলিস তাহলে কিন্তু পুলিশ দিয়ে ধরিয়ে দিব। চল হাট এখান থেকে।
ম্যাম, হে আপনি কি বলছেন? আপনার যদি আমার সঙ্গে ঠাট্টা ইয়ার্কি করার অত ইচ্ছা হয় তাহলে অন্য টাইমে করেন। এখন আমার মা অনেক সিরিয়াস, টাকাগুলো এক্ষুনি লাগবে। প্লিজ ম্যাম, আপনি টাকাগুলো এখনই ট্রান্সফার করে দেন, না হলে ডাক্তারবাবু আমার মায়ের অপারেশন করবে না।
আচ্ছা তুই একটা কথা বলতো, তুই হলে একটা সিকিউরিটি গার্ড আর তোর অফিসের হচ্ছে আমি ম্যানেজার, আর তোর কি মনে হয় আমি তোর সঙ্গে ঠাট্টা কি করছি? তুই কি আমার ঠাট্টা কি করার যোগ্য? তখন থেকে তুই আমার সঙ্গে বকবক করে যাচ্ছিস। এখান থেকে বেরিয়ে যা, না হলে কিন্তু ভালো হবে না। আমি 1 থেকে 3 গুনবো, তার আগে যদি তুই বেরিয়ে না যাস তাহলে কিন্তু তোর ঠিকানা হবে জেলখানা। ভুলে যাস না তুই কিন্তু গ্রাম থেকে এসেছিস, আর এখানকার পুলিশের হাতে যদি একবার পড়ে যাস না, কোন কেসে যে ফেসে যাবি জীবনেও ছাড়া পাবি না। তোর মা বাবা খুঁজেও পাবে না তুই কোথায় আছিস, কেমন আছিস, কেউ জানতেও পারবে না। সারা জীবন তোকে এই চেন্নাইয়ের জেলে পচে পচে মরতে হবে।
ম্যাডাম, আমি বাবা মায়ের একটাই ছেলে, আর আমরা অনেক গরিব। আর আমি এই চেন্নাই কাজে এসে অল্প অল্প করে কিছু টাকা জোগাড় করেছিলাম, আর আমি জানতাম না হঠাৎ করে মা আমার অসুস্থ হয়ে পড়বে। আমার মায়ের অপারেশনের জন্য আপনাকে 50,000 টাকা দিয়েছিলাম। প্লিজ ম্যাডাম, আমার সঙ্গে এরকমটা করবেন না। আমার দেওয়া টাকাটা আপনি আমার বাবার অ্যাকাউন্টে মেরে দিন, আপনাকে দয়া করে বলছি।
আচ্ছা ঠিক আছে, ধরে নে তুই আমাকে টাকা দিয়েছিস, কেউ কি দেখেছে?
না ম্যাডাম।
তার মানে তুই আমাকে টাকা দিয়েছিস সেটার কোনো প্রমাণ নেই। যা, আমি তোকে টাকা দিব না, তুই আমার যা পারিস তাই করে নে। এবার তুই কি এখান থেকে যাবি নাকি আমি পুলিশ ডাকবো?
হুম।
তখন সেই ম্যাম আমাকে পুলিশের ভয় দেখালো, আমি তখন সেখান থেকে বেরিয়ে আসতে বাধ্য হলাম। এখন আমি কি করব স্যার? মায়ের কাছে তো টাকাগুলো পাঠাতে হবে।
ও তোমার সঙ্গে এই ধরনের কাজ করেছে?
হ্যাঁ স্যার।
রানী এরকম কাজ কি করে করতে পারে? আর কেনই বা করলো তোমার সঙ্গে এরকম ব্যবহার?
হ্যাঁ স্যার, আমিও ওনাকে খুব ভালো মনের মানুষ মনে করতাম, আমিও ওনাকে খুব বিশ্বাস করতাম। উনি আমার সঙ্গে এই ধরনের ব্যবহার করবে আমি কখনোই ভাবতে পারিনি। এখন আমি কি করব স্যার? আমি এখন 50,000 টাকা কোথায় পাবো?
মেহফুজ, তুমি কান্না করো না, তুমি শান্ত হও। তোমার মায়ের অপারেশন হবে, আজই হবে। তোমার মায়ের অপারেশনের জন্য যত টাকা লাগবে আমি দেব, তুমি কান্না করো না প্লিজ।
স্যার আবার আমার বাড়ি থেকে ফোন করছে।
তুমি কথা বলো।
হ্যালো।
বাবা, তুই তো এখনো টাকাটা পাঠালি না।
হ্যাঁ বাবা, আমি এক্ষুনি টাকা পাঠাচ্ছি। বাবা, এই শহরে অনেক খারাপ মানুষ আছে, কাউকে বিশ্বাস করতে নেই।
কেন রে বাবা, কিছু হয়েছে নাকি?
না না বাবা, কিছু হয়নি, আমি কালকেই বাড়ি আসছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে আয়।
হ্যাঁ বাবা, আমি টাকা নিয়ে আসছি।
এক মিনিট দেখি, ফোনটা আমাকে দাও। হ্যালো আঙ্কেল, নমস্কার। আমি এ কোম্পানির মালিক বলছি।
হ্যাঁ স্যার বলুন।
আপনারা কোনো টেনশন করবেন না, এখানে অ্যাকচুয়ালি ব্যাংকের সার্ভারের প্রবলেম হয়েছে, তাই টাকাটা যেতে লেট হচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই টাকাটা পৌঁছে যাবে। আপনি আন্টির অপারেশনের ব্যবস্থা করুন, আরও যদি টাকা লাগে আমি দেবো। আর আমি আজই মেহফুজকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি, ও দুদিনের মধ্যে পৌঁছে যাবে। তারপর আন্টিকে সুস্থ করে মেহফুজ আবার আমার কাছে চলে আসবে। আচ্ছা ঠিক আছে, মেহফুজের সঙ্গে কথা বলুন।
বাবা, তুই সাবধানে বাড়ি ফিরে আয়।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি ফোনটা রাখো, আমি স্যারের সাথে কথা বলে বাড়ি যাওয়ার ব্যবস্থা করছি।
আচ্ছা।
স্যার, চেন্নাই সেন্ট্রাল থেকে আজ গাড়ি ছাড়বে?
হ্যাঁ আছে, আমি তোমার টিকিটের ব্যবস্থা করছি, আর তার সঙ্গে টাকাটাও পাঠানোর ব্যবস্থা করছি।
তাহলে টাকাটা পাঠিয়ে দিন স্যার। হ্যাঁ
হ্যাঁ আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি টেনশন করো না। আর তুমি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নাও। আর হ্যাঁ, আর একটা কথা, তোমার টাকাটা তুমি হাতে পেয়ে যাবে। আর এখন যে টাকাটা তোমার বাবার অ্যাকাউন্টে ট্রান্সফার করছি ওটা কোম্পানির তরফ থেকে। যাও তুমি ব্যাগ গুছিয়ে আমাকে কল করো। এখানে তুমি অনেক সততা নিয়ে কাজ করেছো, তোমার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি ভেতরে গিয়ে টাকাটা পাঠিয়ে দিচ্ছি, জাস্ট 5 মিনিটস, ওকে?
আমি জানতাম স্যারকে যদি আমি আমার সমস্যার কথা বলি তাহলে তিনি অবশ্যই আমাকে সাহায্য করবে। আর আমি অনেক কষ্ট করে টাকাগুলো গুছিয়েছিলাম, আমার মায়ের অপারেশনটা যেন ভালোভাবে হয়ে যায়।
স্যার এই নিন, এখানে সব ডকুমেন্ট কমপ্লিট আছে।
হ্যাঁ ঠিক আছে, এখন তুমি যাও।
স্যার একটা কথা বলছিলাম।
হ্যাঁ বলো।
বলছিলাম যে সবার বেতন পেয়ে গেছে, আমার বেতনটা আসেনি কেন?
কী সব উল্টোপাল্টা বলছো? সবাই যখন পেয়ে গেছে তুমিও পেয়ে যাবে। হয়তো তোমার কোথাও ভুল হচ্ছে, অ্যাকাউন্টটা চেক করে দেখো, তোমারও ঢুকে গেছে হয়তো।
না স্যার, আমি অ্যাকাউন্ট চেক করেছি, আমার বেতন এখনও ঢোকেনি।
দেখো এখানে ফালতু ড্রামা করো না, আমার অনেক কাজ আছে, তুমি যাও এখন।
স্যার আমি ড্রামা করব কেন? আমি সত্যি কথাই বলছি, আমি এখনও বেতন পাইনি। হয়তো আপনি আমার সঙ্গে ড্রামা করছেন। আমি এখনও বেতন পাইনি, তাই তো আপনাকে বলছি, আমি মিথ্যা কথা বলছি না স্যার।
দেখো ফালতু আমার টাইম নষ্ট করো না, এখান থেকে যাও তুমি। আমি সমস্ত এমপ্লয়ের টাকা মিটিয়ে দিয়েছি, তুমি যাও, দিয়ে ভালো করে গিয়ে অ্যাকাউন্ট চেক করো।
না স্যার, আমি অনেকবার অ্যাকাউন্ট চেক করেছি, আমার অ্যাকাউন্টে কোনো টাকা আসেনি।
আচ্ছা তোমরা তো সকলেই বেতন পেয়েছো, ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো, আমাদের কোম্পানির সিকিউরিটি গার্ডের সঙ্গে তুমি কি করেছো?
না না স্যার, আমি তো ওর সঙ্গে কিছু করিনি।
তুমি কিছু করোনি?
না না স্যার, আমি কিচ্ছু করিনি।
আচ্ছা তুমি তো এই কোম্পানিতে কাজ করছো, তুমি কি জানো না এই কোম্পানিটা পুরোটাই সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছে? আচ্ছা দেখো তো এগুলো কি?
স্যার আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে।
কেন ক্ষমা করব? কিসের জন্য ক্ষমা করব? তোমাকে একবার নয়, দুইবার নয়, শত শত বার বোঝানো হয়েছে তার মায়ের অপারেশনের জন্য সে অনেক কষ্ট করে 50,000 টাকা জোগাড় করেছিল। তুমি তো এসি ঘরে বসে মাসে 50,000 টাকা বেতন পাও, আর সে সারা দিন রোদে পুড়ে মাত্র 10,000 টাকা বেতন পায়। সে অনেক কষ্ট করে টাকাগুলো গুছিয়েছিল তার মায়ের ট্রিটমেন্ট করার জন্যে। আজ তার মা মৃত্যুর সঙ্গে লড়াই করছে হসপিটালে। সে তোমার কাছে হাত জোড় করেছে, কত কান্না করেছে, কত রিকোয়েস্ট করেছে, তবুও তুমি বোঝোনি। কিন্তু তুমি তাকে কি বলেছ? পুলিশ দিয়ে ধরিয়ে দেবে। ছি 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 ছি, তুমি ক্ষমার যোগ্যই না। তুমি বেরিয়ে যাও এখান থেকে, গেট আউট, বেরিয়ে যাও এখান থেকে।
নইলে আমি এবার পুলিশ ডাকতে বাধ্য হব। তুমি কি জানো সে এখনও টাকা জমা করতে পারেনি বলে তার মায়ের এখনও ট্রিটমেন্ট শুরু হয়নি? ও আমাদের কোম্পানিতে কাজ করে। আজ ওর মায়ের যদি কিছু একটা হয়ে যেত, তারপর ও পুলিশে গিয়ে যদি সবটা ইনফর্ম করতো, তখন ভাবছো আমাদের কোম্পানির রেপুটেশনটা কোথায় যেত?
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
রাখো তোমার সরি, তোমার আর কি, কোম্পানিতে তো তালা লেগে যেত। তোমার কপাল ভালো তুমি একটা মেয়ে, তাই আমিও তোমাকে এখনও ভদ্রভাবে কথা বলছি। কাল যদি তোমার মায়ের সাথে এরকম কিছু একটা হতো আর তুমি আমার কাছে টাকা চাইতে আসতে, আর আমি তোমাকে টাকাটা না দিয়ে যদি ঘুরিয়ে দিতাম, তাহলে তুমি কি করতে?
স্যার প্লিজ স্যার, আমাকে মাফ করে দিন, এরকম ভুল আর কোনো দিন হবে না।
আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি, কিন্তু একটা শর্তে, তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
প্লিজ স্যার, আপনি আমার সঙ্গে এরকম কাজটা করবেন না, আমি আপনাকে জোরহাত করে বলছি।
আমি তো তোমাকে বললাম বেরিয়ে যাও এখান থেকে, আমি তোমাকে সাসপেন্ড করলাম।
প্লিজ স্যার, আপনি আমার সঙ্গে এরকমটা করবেন না, আপনি আমাকে আরেকটি বার সুযোগ দিন। জানেন স্যার, আমারও ঘরে বাবা নেই, এই চাকরিটা করে আমি সংসারটা চালাই। আমার ঘরে দুটো ছোট ছোট ভাই বোন আছে, আর আমি এই চাকরিটা করে আমার ভাই বোনের পড়াশোনাটা করাই। প্লিজ স্যার, আপনি আমাকে আর একবার সুযোগ দিন, আমি আর এরকম ধরনের কাজ কোনো দিন করব না।
দেখো, আমার কোম্পানিতে কোনো জাতি বা গরিব বড়লোক আমি কিছুই ভেদাভেদ করি না, সেটা ম্যানেজার হোক বা সিকিউরিটি, সবাইকে আমি এক নজরে দেখি। তুমি যখন বড় পোস্টেই আছো, তোমার ব্যবহার এমন হওয়া উচিত যেন বাকিরা দেখে তোমাকে স্যালুট করে। তোমার ইমেজটা এমন হওয়া দরকার ছিল, আর তুমি সেটা না করে বেচারা একটা গরিব মানুষের টাকা মেরে খাচ্ছ। তোমাকে আমি একটা শর্তে ক্ষমা করতে পারি, তোমাকে ওর পা ধরে ক্ষমা চাইতে হবে, কিন্তু ও যদি তোমায় ক্ষমা করে তবেই আমার কাছ থেকে ক্ষমা পাবে, তার আগে নয়।
স্যার, আমি ওর পা ধরে ক্ষমা চাইব, চলুন নিয়ে চলুন আমাকে ওর কাছে।
এখন তো ক্ষমা চাইবেই, এখন তো তোমার চাকরি যেতে বসেছে।
না স্যার, সেরকম কোনো ব্যাপার না, I really sorry, ওর সঙ্গে আমার এরকম করাটা উচিত হয়নি।
চলো এসো আমার সঙ্গে।
স্যার, আপনি আমার বাবার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আমি পুরো টাকাটা পাঠিয়ে দিয়েছি, আর এই টাকাটা তোমার কাছে রাখো।
না না স্যার, এটা কেন আমাকে দিচ্ছেন আবার?
তোমার বাবার অ্যাকাউন্টে যে টাকাটা পাঠিয়েছি ওটা আমি আমার কোম্পানির তরফ থেকে দিয়েছি, আর এটা তোমার টাকা।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার। স্যার, আমি বাবাকে ফোন করে একবার কথা বলবো?
হ্যাঁ বলো।
হ্যালো বাবা, আপনার অ্যাকাউন্টে টাকাগুলো পৌঁছে গিয়েছে?
হ্যাঁ। হ্যাঁ বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা। মা এখন কেমন আছে?
তোর মাও এখন সুস্থ আছে।
অপারেশন হয়ে গেছে?
হ্যাঁ বাবা, তুই তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি ট্রেনে চাপবো। আর কাল সন্ধ্যার মধ্যেই আমি সোজা হসপিটালে পৌঁছে যাব। আর হ্যাঁ, তুমি মায়ের খেয়াল রেখো।
আচ্ছা বাবা।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, মা এখন অনেক সুস্থ আছে। আপনি যদি সময় মতো টাকাটা না দিতেন তাহলে হয়তো আজ আমার মায়ের অপারেশনটা হতো না।
আরে তুমি ওসব নিয়ে চিন্তা করো না, তুমি এখন সাবধানে বাড়ি ফিরো। আর যতদিন না তোমার মা ঠিক হচ্ছে ততদিন তুমি ওখানেই থাকো মায়ের সঙ্গে। তোমার মা সুস্থ হয়ে গেলে তুমি আবার ফিরে এসো এখানে। তোমার মতো মানুষের এই কোম্পানিতে সবসময় দরজা খোলা আছে।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে। আর হ্যাঁ, ম্যাডাম তোমাকে কিছু বলতে চাই।
ভাই, আমাকে ক্ষমা করে দিন। আমি আপনার সঙ্গে যেটা করেছি সেটা করা আমার মোটেও উচিত হয়নি। প্লিজ ভাই, আমাকে ক্ষমা করে দিন।
ম্যাডাম, অন্য কোনো প্রবলেম হলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু এই টাকাটাই আমার মায়ের জীবন জড়িয়ে আছে। এই টাকাটা যদি আজ টাইম মতো না পৌঁছাতো তাহলে আজ আমার মায়ের অপারেশনটা হতো না। আমি জানি এই টাকা দেখে সব মানুষ ঠিক থাকতে পারে না, টাকা লোভে পড়ে যায়। একবার ভাবার দরকার ছিল আপনার ম্যাডাম, এই টাকাটা আপনাকে আমি কেন দিয়েছিলাম? এই জায়গাতে যদি আমার মা না থেকে আপনার মা থাকতো তাহলে কি এটা আপনি করতে পারতেন?
ভাই, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। ভাই, এরকম ভুল আর আমার কোনো দিন হবে না। আপনি স্যারকে বলুন আমার চাকরিটা যেন রিটার্ন করে দেয়।
স্যার, ম্যাডামকে মাফ করে দিন। ম্যাডাম হয়তো প্রথমবার এতগুলো টাকা দেখে লোভ সামলাতে পারেনি, কিন্তু এর আগে আমাদের সঙ্গে ম্যাডাম খুব ভালো ব্যবহার করে এসেছে। আর যখন ম্যাডাম নিজের ভুল নিজে স্বীকার করছে তাহলে আপনি ম্যাডামকে মাফ করে দিন।
দেখলে তুমি, যার সঙ্গে তুমি এত খারাপ করলে সেই তোমায় ক্ষমা করে দিতে বলছে। আরে মা কাকে বলে জানো? ভগবান করুক তোমার মায়ের সঙ্গে কিছু না হোক। এটা যদি তোমার সঙ্গে কেউ করতো তুমি কি মাফ করে দিতে বলো? করতে না। আর দেখো, যার তুমি এত বড় ক্ষতি করলে সে তোমায় মাফ করে দিতে বলছে।
স্যার, আমাকে ক্ষমা করে দিন, এরকম ধরনের ভুল আমি আর কোনো দিন করব না।
শুধু ও তোমায় ক্ষমা করে দিতে বললো বলে আমি ছেড়ে দিচ্ছি, নইলে তোমার মতো এমপ্লয়ার আমি আমার কোম্পানিতে কখনোই রাখতাম না। কারণ এরম এমপ্লয়ার আমার দরকার নেই। তুমি আজ এর সঙ্গে খারাপ করছো, কাল যে অন্যজনের সঙ্গে করবে না তার কোনো গ্যারান্টি নেই।
না স্যার, এরকম ধরনের ভুল আমি আর কোনো দিন করব না। প্লিজ স্যার, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, যাও কাজ করো।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার জন্য চাকরিটা আবার আমি ফিরে পেলাম।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, এবার আপনি যান।
Thank you sir.
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি এখন আসি।
আচ্ছা তুমি এসো, আর বাড়ি ফিরে মায়ের সেবা যত্ন করো। আচ্ছা ট্রেন কটার সময়?
স্যার রাত 9টার সময়।
আচ্ছা ঠিক আছে, যাও, নিজের খেয়াল রেখো। আর টাকাগুলো ব্যাগে রেখো না, নিজের কাছে রেখো। ট্রেন তো কিছু বলা যায় না, কখন কি হয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, এসো।